আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব thyrox tablet নিয়ে, এটা কি, কেন, কিভাবে খেতে হয় এবং খাওয়ার সময় কি সাবধানতা অবলম্বন করা উচিত সবকিছু সম্পর্কে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা বলবো কোন ভুলে বড় ধরনের সমস্যা হতে পারে। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিতে পারেন। আপনি চাইলে ভিডিওটিতে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। প্রথমে আমরা জানব থাইরক্স কি। থাইরক্স ট্যাবলেটের মূল উপাদান হচ্ছে লিভোথাইরক্সিন সোডিয়াম, যেটা এক ধরনের হরমোন যার নাম হচ্ছে থাইরক্সিন T4। এটা আমাদের শরীরের থাইরয়েড গ্রন্থি থেকে স্বাভাবিকভাবে তৈরি হয়। কখনো কখনো আমাদের শরীর এই হরমোন যথেষ্ট পরিমাণে তৈরি করতে পারে না, একে বলে হাইপোথাইরয়েডিজম। তখন ডাক্তার এই ওষুধটা প্রেসক্রাইব করে শরীরে হরমোনের ঘাটতি পূরণ করতে বলেন। এই থাইরক্স ট্যাবলেটটি কেন খাওয়া হয় বা ডাক্তারগণ কেন বিশেষ করে এটি দিয়ে থাকেন সেটি সম্পর্কে বলছি। থাইরক্স খাওয়া হয় যখন শরীরে থাইরয়েড হরমোন কমে যায়, এছাড়া গলার গাঁট বা গাঁটরি থাকে, এছাড়া যখন থাইরয়েড ক্যান্সার অপারেশন হয় তারপরেও এটি দেওয়া হয়। কিছু ঔষধ যেমন লিথিয়াম যখন থাইরয়েড হরমোন কমিয়ে দেয় তখনও এটি দেওয়া হয়। এছাড়া কখনো কখনো পরীক্ষা করার জন্য এই ওষুধ ব্যবহার করা হয়, যাকে বলে সুপ্রেশন টেস্ট। এটি কিভাবে কাজ করে? থাইরক্স খাওয়ার পর এটা ধীরে ধীরে রক্তে মিশে যায়। শরীরের ভেতরে এটি T3 নামে আরেকটি সক্রিয় হরমোনে পরিণত হয়, যেটা শরীরের শক্তি উৎপাদন, তাপমাত্রা নিয়ন্ত্রণ ও মেটাবলিজম ঠিক রাখে। একটা বড় সুবিধা হচ্ছে এর কাজ দীর্ঘস্থায়ী হয়, তাই একবার খাওয়াই যথেষ্ট। এখন এটা খাওয়ার নিয়ম সম্পর্কে বলছি। ডোজ সবসময় ডাক্তার ঠিক করে দেন, তাই নিজের ইচ্ছামতো ডোজ নির্ধারণ কমানো বাড়ানো ঠিক হবে না। তবে সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য শুরু হয় 25 mg থেকে 50 mg প্রতিদিন একটি, ধীরে ধীরে ডোজ বাড়ানো হয়। শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক ডোজ নির্ধারণ করবেন। ডোজ কখনো নিজের ইচ্ছামতো বাড়ানো বা কমানো উচিত নয়। খাওয়ার নিয়ম এবং সতর্কতা। সকালে খালি পেটে এক গ্লাস পানি দিয়ে খাওয়া ভালো। খাওয়ার অন্তত 30 মিনিট পরে নাস্তা করতে হবে। যাদের এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে তারা হচ্ছেন যাদের হার্টের সমস্যা আছে, বয়স্ক ব্যক্তি যারা অনেক দিন ধরে হাইপোথাইরয়েডিজমে ভুগছেন, যারা অ্যাড্রিনাল সমস্যা নিয়ে ভুগছেন, তাদের আগে কর্টিকোস্টেরয়েড নিতে হতে পারে।
ওজন হঠাৎ কমে গেলে বা বাড়লে ডোজ অ্যাডজাস্ট করতে হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, ডোজ বেশি হয়ে গেলে শরীরে দেখা দিতে পারে হাইপার থাইরয়েডিজমের উপসর্গ, যেমন বুক ধরফর, ঘাম, মাথা ধরতে থাকা, ঘুম না আসা, রাগ বা উদ্বেগ, পেট খারাপ, হালকা জ্বর। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত ঔষধ বন্ধ না করে ডাক্তারের সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করুন। ঔষধের সাথে অন্য ঔষধের প্রতিক্রিয়া। thyrox tablet খাওয়ার সময় কিছু ঔষধের প্রভাব কমে যেতে পারে বা বেড়েও যেতে পারে, যেমন ডায়াবেটিসের ওষুধ, হার্টের ওষুধ, ডিপ্রেশনের ওষুধ। তাই নতুন কোনো ঔষধ শুরু করলে বা বাদ দিলে অবশ্যই ডাক্তারকে জানিয়ে শুরু বা বাদ দিতে হবে। জরুরি সতর্কতা এবং শেষ কথা, থাইরক্স একটি জীবন রক্ষাকারী ঔষধ, তবে এটি ভুলভাবে খেলে বা নিজের ইচ্ছে মতো খেলে সমস্যা হতে পারে, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই ঔষধ কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শেই সেবন করতে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানান। MedReview, স্বাস্থ্য সচেতনতার পথে আপনার সাথী।